আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এক্সট্রা প্রায় 70,000-এর মতো গাছ আমাকে যা বলা হলো বৃক্ষরোপণ এখানে হয়েছে। তো এখানে বাস্তুকে সামনে রেখে এই কাজগুলো এখানে করা হয়েছে। একটা পাবলিক স্পেস এখানে তৈরি করা হয়েছে এবং আমি মনে করি public space is very important. এখানে বিভিন্ন ধরনের যারা আমাদের মানুষরা বাইরের থেকে আসবেন, যারা এখানে, এটা একটা কিন্তু পর্যটনের জন্য একটা বিশেষ স্থান হয়ে গেল। বাইরের থেকে যখন আসবেন, বসবেন, এখানে বসে কথা বলবেন, তার মধ্যে তাদের মধ্যে একটা মেলবন্ধনেরও একটা সুযোগ কিন্তু এখানে ঘটবে। আমার কাছে যা খবর আছে, এখানে ওয়াটার স্পোর্টস, শিশুদের খেলার জায়গা এবং ইভেন যোগব্যায়াম এবং প্রায় যা আমরা আসলাম, আমার এখানে পুরোটা আমার মনে আছে, আগে পুরোটা যদি আমরা ঘুরতাম প্রায় 2.5 কিলোমিটারের মতো হাঁটার পথ। তো এখানে মর্নিং ওয়াকের জন্য মানুষ আসতে পারবে, 10 টাকা করে এন্ট্রি ফি, এবং এত সুন্দরভাবে এন্ট্রি ফি রেখেছে যে কেউ যদি গায়ের জোর করে বলে যে আমি ভিতরে যাব, সেই সুবিধা কিন্তু কম। এখানে পয়সা দিয়ে আসতে হবে। এবং যে বিষয়গুলো একটু আগে আলোচনা হয়েছে যে অসামাজিক কাজে এখানে লিপ্ত, তাদের কিন্তু রেস্ট্রিকশন হলো। আর যদি এখানে অসামাজিক কাজ হয়, এখানে যে রাজীববাবু বলেছেন যে একটা কমিটি যদি করেন, তাদেরও কিন্তু দায়িত্ব বর্তাবে যে কিভাবে এই অসামাজিক কাজগুলো প্রপারলি এখানে বন্ধ করা যায় কিনা। নিশ্চয়ই সেটা করবে। সকাল 8টার থেকে শুরু হবে এবং সন্ধ্যা 8টা পর্যন্ত এই যে এখানে উন্মুক্ত থাকবে। আমি এর জন্য জিজ্ঞেস করলাম কটার থেকে কটা অবধি এটা খোলা থাকবে। তো সেই দিক দিয়ে ওনারা ভালো কাজ করছেন। প্রায় 12 হেক্টর এলাকা নিয়ে এই যে পর্যটন কেন্দ্র, এটা আমাদের আগামী দিনে একটা এক্সট্রা আমাদের, বলবো একটা পালক পর্যটন দপ্তরে এটা লাভ হলো। এবং এই যে একটা প্রাণবন্ত একটা সামাজিক উদ্যান এখানে গড়ে উঠেছে, সত্যিই we are proud of this. এবং আমি যা দেখলাম এখানে পরিবেশের সাথে, মানুষের এবং প্রকৃতির সাথে এবং প্রযুক্তির সাথে সামঞ্জস্য রেখে যে একটা ইকোলজিক্যাল ব্যালেন্স সেটা রাখা হয়েছে। এবং মানুষ যখন বাইরের থেকে আসবে, এখানে যখন বসবে, তখন কিন্তু কোনো অংশে বিদেশের বহু জায়গায় মানুষ চলে যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন vocal for local, এবং এই বিষয়ে আপনারা জানেন যে জিএসটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। উনি বারবার বলছেন আমাদের পয়সা কেন বিদেশে যাবে, কেন আমাদের পর্যটনের জন্য আমাদের লোকরা বাইরে যাবে। ত্রিপুরাতেই আমরা বারবার আমরা বলছি যে আমাদের কিছু হলেই কোনো একটা ঘটনা, মানে একটা বিশেষ একটা দিনে বাইরে চলে যায়। তো ত্রিপুরারই ভালো করে আমরা জানি না, চিনি না। তো ত্রিপুরাতেই যদি বিভিন্ন জায়গা আছে আমাদের, ডুম্বুর থেকে আরম্ভ করে নারিকেলকুঞ্জ এবং বিভিন্ন জায়গা, যে আমাদের যে রুদ্রসাগরের যে রাজবাড়ি আছে, সব জায়গা মিলে আমাদের এখানে কিন্তু প্রচুর জায়গা আছে। তো পয়সা কিন্তু আমাদের ত্রিপুরাতেও থাকতে পারে। এক তো বাইরে যাওয়া না যাওয়া, ভারতবর্ষের বহু জায়গার মধ্যে আমরা যেতে পারি, সেখানে থাকলে মাননীয় প্রধানমন্ত্রীজি সেই দিকেও নজর দিয়েছেন। Plus vocal for local, আমাদের দ্বারা যেসব জিনিস প্রোডাক্ট তৈরি হয় আমরা সেটা কিনবো, বিদেশি জিনিস আমরা যাতে না কিনি সেই দিকে আমাদের চেষ্টা করা উচিত।
আমাদের 2025-26-এ যে হাওড়া নদীর তীর, এখানে আমাদের সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে হাওড়া river front development project, সেটা প্রায় কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই সেটারও আমরা ইনোগুরেশন করব।
उतना ही स्टडी है। प्रोग्राम वहाँ पे है तो वो सामने।